বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম খুবই মজার দুইটা রান্নার রেসিপি নিয়ে। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর নিয়েছি আস্ত শুকনা মরিচ। এখন পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিব। এই তো পেঁয়াজটাকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব সামান্য একটু পানি। দিচ্ছি রসুন বাটা, আদা বাটা। এখানে নিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, জিরা গুঁড়ো আর নিয়েছি স্বাদ মতো লবণ। এখন মশলাটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই তো মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা বট, সাথে নিয়েছি কলিজা, ফ্যাপসা। এখন ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে কিছুক্ষণ রান্না করে নিব। এই তো কিছুক্ষণ রান্না করে নিয়েছি, তেলটা উপরে বেশি আসছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি, আর পানিটা আমি একসাথে দিয়ে দিব। আবারও মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এই তো কিছুক্ষণ রান্না করে নিয়েছি, আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ফিরে আসতেছি রান্নাটা হওয়ার পর। এই তো আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে ফেলবো। খেতে খুবই ভালো হয়েছিল। চুলায় আবারও একটা কড়াই বসিয়ে দিলাম, দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। এই তো পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি।
এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, দিচ্ছি আদা রসুন বাটা। এখানে নিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, জিরা গুঁড়ো, আর নিয়েছি স্বাদ মতো লবণ। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে মশলাটাকে কষিয়ে নেব। এই তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আগে থেকে রেডি করে রাখা মুরগির হাড়, চর্বি, গিলা কলিজা সব কিছু আমি একসাথে নিয়েছি, সব দিয়ে দিলাম। দিচ্ছি পানি, পানিটা আমি একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। এই রান্নাটা এভাবে করলে কিন্তু খেতে খুবই ভালো হয়। এই তো আমার রান্নাটা অনেকটা হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ রান্না করব। এই রান্নাটা খুবই লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। চুলাটা কমিয়ে আমি আরও কিছুক্ষণ রান্নাটা করে নিব। এই তো আমার রান্নাটা হয়ে গিয়েছে, পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে।